ধন্যবাদ। আপনারা সবাই অবগত আছেন যে পটুয়াখালী বিভিন্ন উপজেলাতে, বিশেষ করে কলাপাড়া এবং কুয়াকাটাতে ডেঙ্গুর প্রকোপ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমরা কুয়াকাটা পৌরসভা এবং কলাপাড়া পৌরসভার পক্ষ থেকে নিয়মিত ডেঙ্গু মশার জন্য, এডিস মশার জন্য আমরা মশার স্প্রে বিভিন্ন স্থানে আমরা প্রয়োগ করছি। পৌরবাসীর প্রতি আমার আহ্বান থাকবে, বিশেষভাবে আমি আহ্বান জানাবো যেন তারা যত্রতত্র ডাবের খোসা অথবা জলাবদ্ধতা সৃষ্টি হয় এই ধরনের কোনো পলিথিন, প্লাস্টিক জাতীয় দ্রব্য না রাখেন, কারণ এই পরিষ্কার পানিগুলোতে নিয়মিত এডিস মশার অনেক উপদ্রব বাড়ে। আমরা পৌরসভার পক্ষ থেকেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, পৌরবাসীর সহযোগিতা পেলে আমরা ইনশাল্লাহ ডেঙ্গুকে প্রতিরোধ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।